আপনি কি জানেন ইউরোপের সবচেয়ে বেশি মানুষ যে ভাষায় কথা বলে সেটা হলো জার্মান? অনেকেই বিদেশে পড়াশোনা মানেই শুধু ইংরাজি ভাবে, কিন্তু বাস্তবে জার্মান ভাষা জানলে আপনার পড়াশোনা, স্কলারশিপ, চাকরি এমন অনেক আপনার জন্য নতুন নতুন দরজা খুলে যেতে পারে। আজকে আমি আপনাদেরকে বলবো কেন জার্মান ভাষা শেখা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একদম গেম চেঞ্জার হতে পারে। চলুন শুরু করি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জার্মান শেখার 5টা বড় উপকারিতা, সাথে থাকবে বাস্তব তথ্য আর উদাহরণ। আপনি যদি জার্মানিতে, অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডে পড়াশোনা করতে চান কিংবা ইউরোপে ক্যারিয়ার করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথম কারণ এডুকেশন। ভাবুন, বাংলাদেশ বা ইন্ডিয়ায় ইউনিভার্সিটিতে পড়তে গেলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু জার্মানিতে 400টিরও বেশি বিশ্ববিদ্যালয় আছে যেখানে টিউশন ফি একদমই নেই বা খুবই সামান্য। শুধু সেমিস্টার ফি দিতে হয়, মানে 150 থেকে 200 বা 250 টাকা বা 250 ইউরো পর্যন্ত আপনাকে দিতে হবে। শুধু একবার ভেবে দেখুন, জার্মান জানলে আপনি বাংলাদেশ থেকে Ausbildung with payment, volunteer program, bachelor, masters, এমনকি ডাইরেক্ট জব নিয়েও আপনি জার্মানিতে আসতে পারবেন। সুতরাং জার্মান জানলে আপনার জন্য অনেক রাস্তা খুলে যাবে। দ্বিতীয় কারণ হলো ক্যারিয়ার এবং জব মার্কেট। জার্মানি হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় ইকোনমি। এখানে চাকরির সুযোগ অসংখ্য, বিশেষ করে IT, engineering, nursing, hospitality এবং আউসবিল্ডিংয়ে। কিন্তু বড় সমস্যা, জার্মানরা তাদের দৈনন্দিন কর্মকাণ্ডে ইংরেজি ভাষা একদমই ব্যবহার করে না। আপনি যদি জার্মান বলতে পারেন তাহলে সহজে চাকরি পাবেন, ভালো টিমে কাজ করতে পারবেন এবং আপনি ভালো স্যালারিও আর্ন করতে পারবেন, কারণ আপনি জার্মান বলতে পারেন। তৃতীয় কারণ হলো সেটেলমেন্ট। আপনি যদি জার্মান ভাষা জানেন তাহলে শুধু চাকরিই না, আপনি দ্রুত পার্মানেন্ট রেসিডেন্টই বা পিআর পেয়ে যাবেন। আর যাদের পরিবার আছে তাদের জন্য একটা একটা বিশাল সুবিধা, কারণ পরিবার সহ আপনি পিআর নিতে পারবেন। উদাহরণ, আউসবিল্ডুং বা জবের পরে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে ভালোভাবে কাজ করে তারা কয়েক বছরের মধ্যে পিআর নিয়ে নেয়, এরপরে সিটিজেনশিপেরও তারা আবেদন করতে পারে। চতুর্থ কারণ কালচার অ্যান্ড ডেইলি লাইফ। আপনি যদি জার্মানিতে বাস করেন তাহলে দোকানপাট, সুপার শপ, ডাক্তার, অফিস সব জায়গায় আপনার কিন্তু জার্মান ভাষায় কথা বলতে হবে। জার্মানি জানলে শুধু আপনি টিকেই থাকতে পারবেন না, বরং এনজয় করতে পারবেন জার্মান কালচার, যেমন অক্টোবর ফেস্ট, ক্রিসমাস মার্কেট বা তাদের লিটারেচার, মিউজিক। তাছাড়া দৈনন্দিন জীবনে আপনি কেনাকাটায়, ডাক্তার, বাসা ভাড়া সব জায়গায় কিন্তু আপনার জার্মান লাগবে। এটা আপনার জীবনের একটা নতুন চ্যাপ্টার যেটা আপনাকে অনেক রাস্তা খুলে দেবে। পঞ্চম কারণ হলো গ্লোবাল অপরচুনিটি। জার্মান শুধু জার্মানিতে না, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, লুক্সেমবার্গ, এমনকি লিখটেনস্টাইনও জার্মান ভাষাভাষী। সব মিলিয়ে দুনিয়া জুড়ে 130 থেকে 150 মিলিয়ন মানুষ জার্মান ভাষায় কথা বলে বা বোঝে। অনেক ইন্টারন্যাশনাল কোম্পানিতে জার্মান স্পিকারদের ডিমান্ড অনেক বেশি। আপনি যদি জার্মান জানেন তাহলে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারেও আপনি এগিয়ে থাকবেন। তাহলে কেন জার্মান শিখবেন? কারণ শুধু এটা ভাষা নয়, বরং আপনার ভবিষ্যতের জন্য দরজা খোলার একটা চাবি। পড়াশোনা, চাকরি আর জীবন সব কিছুই বদলে দিতে পারে আপনার এই একটি সিদ্ধান্ত। আশা করি এখন বুঝতে পারছেন আপনি কেন জার্মান শিখবেন। তাই আজ থেকে শুরু করুন, আর আমি থাকব আপনাদের সাথে এই লার্নিং জার্নিতে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি জার্মান নিয়ে এরকম রিয়েল গাইড পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। চুস।